Hello বন্ধুরা, গুড ইভিনিং। নতুন আবারও একটি ভিডিও শুরু করছি তোমাদের সঙ্গে নিয়ে। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা রাখবো সবাই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। এখন ঘড়িতে বেজে গেছে সাড়ে ছটা। দেখো সুন্দর করে একটু সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছি, যাবো একটুখানি বাজারে। তো চলো, সন্ধেটা দিয়ে নেওয়া হয়ে গেছে, কারণ সন্ধে হয়ে গেছে। এবারে একটু বেরিয়ে যাই, বাজার যাব, টুকটাক কিছু জিনিস কেনার আছে। কতটা শেয়ার করতে পারবো জানি না, আগেই বলে দিচ্ছি। তো চলো রেডি হয়েই গেছি, এবার বেরোই। অনেকটাই দেরি হয়ে গেল, সন্ধে হয়ে গেছে। চলো বেরিয়ে পড়ি, সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা স্কিপ না করে। আশা রাখছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। চলো। ছোট ছেলেকে সঙ্গে করে নিয়ে সিঁড়ি দিয়ে নামছি, আর ওর বাবা আগেই নেমে গেছে, গাড়িটা বার করতে গেছে। আর বড় ছেলে আছে জিমে, জিমে ওকে চাবিটা দিয়ে তারপরে বেরোবো। এখানে আমি মুখে ভয়েস দিয়েছিলাম, এডিট করতে গিয়ে দেখলাম কোনো কারণে মিউজিক আসছে, তার জন্য আমি একটু মিউট করে কথা দিলাম। তো দেখো এলাম একটা ঘড়ির শোরুমে। তো এখানে টাইটান, সোনাটা, আরও অনেক রকমের ঘড়ি আছে। তো একটা ঘড়ি নেবো অবশ্যই, আগেই বলে দিই, বড় ছেলের জন্য গিফট। নতুন কলেজে ভর্তি হয়েছে আর সুন্দর রেজাল্ট করেছে, সেরকমভাবে কোনো কিছুই আমরা গিফট করিনি। প্রথমে ওকে বলেছিলাম চল আমার সঙ্গে তুই আর আমি যাই, তোর পছন্দ মতো নিবি। তো ছেলে বলেছিল যে মা তুমি যাও, তুমি পছন্দ করো, আমাকে একটু ভিডিও কল করবে, আমি বলে দেবো, আমি যাব না, তোমরা তুমি যেটা পছন্দ করে নিয়ে আসবে সেটাই হবে। তো যাই হোক, ওকে ভিডিও কল করে অবশ্যই দেখিয়েছি। এই যে সিলভার চেনের ওপরে এইগুলো আছে, এই যে ডায়ালগুলো খুব সুন্দর সুন্দর, কিন্তু অনেক রকমের আছে। আর যেহেতু টাইটান, সোনাটা এগুলো একটা দামি নামি কোম্পানি, তো তার জন্য রেঞ্জটাও একটুখানি হাই আছে। যাই হোক, সেটা কোনো ব্যাপার নয়, বড় ছেলেকে গিফট করছি, অবশ্যই বাড়িতে গিয়ে তোমরাকে দেখাবো। এখানে দেখো ঘড়িটা নেওয়া হয়ে গেছে। তারপরে ঢুকেছিলাম একটুখানি শ্রীলেদার্সের শোরুমে, আমি জুতো নেবো বলে। তো আমার একদমই জুতো পছন্দ হলো না। আর এই বাজারে টুকটাক আমার আরও অনেক কিছু কেনার ছিল, সেইগুলোও কিনে নিলাম। এইবারে দেখো চলে এলাম একটা কসমেটিক্সের দোকানে।
তো এইখানে আমার কিছু কসমেটিক্স নেওয়ার আছে, অনেকগুলো জিনিস টুকটাক করে কেনার ছিল, তো ঠিকঠাক আমি ওই জন্য বাজারে ভিডিও করতে পারিনি। আর যেহেতু সামনে এখন পুজো, সেহেতু দোকানে ভিড়ও আছে, আর আমার ঠিকঠাক ভিডিও করতে ইচ্ছে করছিল না, কারণ একদিকে ভিডিও করার মন থাকলে জিনিসগুলো মন দিয়ে আমি কিনতে পারবো না। অনেক কিছু জিনিস টুকটাকভাবে কেনা হলো, কি কি কিনেছি অবশ্যই বাড়িতে গিয়ে শেয়ার করব। আর এইখানে দেখো একজোড়া পলা নিচ্ছি, তো এই পলাগুলো নিলাম, বাড়িতে গিয়ে তোমাদেরকে আরও ভালো করে দেখাবো। তো মোটামুটি নটার কাছাকাছি বেজে গেছে, অনেকগুলো বাজারে কাজ ছিল, সেরকমভাবে ভিডিও শ্যুট করতেই পারিনি।
আর
আমি জুতো দেখতে গিয়েছিলাম, ছেলের ড্রেস নেওয়া হলো, তো সব মিলিয়ে মোটামুটি বিসি রোড, কার্জন গেট ঘুরে টুরে এখন বাড়ির পথে। তো দেখতেই পাচ্ছ ওভারব্রিজ থেকে এখন নামছি, আর এইখানে এলাম একটুখানি বিরিয়ানি নিতে। তো এই দোকানটা থেকেই আমরা বিরিয়ানি নিই বরাবর। তো বড় ছেলে ছোট ছেলে বলেছিল মা বিরিয়ানি নিয়ে আসবে। আর সত্যি কথা বাজার টাজার গেলে মনে হয় না যে আর বাড়িতে গিয়ে কিছু করি, তার জন্য এখানে দেখো দেড় প্লেট বিরিয়ানি নিলাম। দেড় প্লেট বিরিয়ানি আমাদের চারজনের সুন্দরভাবে হয়ে যায়। তো এখানে বিরিয়ানিটা নিয়ে নিয়েছি, এই দেখো নেওয়া হয়ে গেছে। চলো বাড়ি যাই। তো বাজার থেকে চলে এসেছি, কি কি নিয়ে এলাম তোমাদের একটু পরেই দেখাচ্ছি। ঘড়িতে দেখো বেজে গেছে সাড়ে নটা পেরিয়ে গেছে, তার আগে তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিচ্ছি কি কি নিয়ে এলাম। প্রত্যেকটাই জরুরি ছিল আমার, ওই জন্যই বিশেষ করে বাজার যাওয়া হলো। তো চলো তোমরা দেখতে থাকো।
বাজার থেকে চলে এলাম, আর কি কি কিনেছি দেখাচ্ছি।
আচ্ছা দেখাও।
আগে আমার একটা ঘড়ি, এটা আমার ঘড়ি, ভালো দেখতে।
এই যে এটা ওর জন্য নেওয়া হলো।
এটা মায়ের ঘড়ি,
এখানে বলে দিই শুধু বড় ছেলের ঘড়িটাই কোম্পানির ঘড়ি, আমাদের দুজনের ঘড়িগুলো কিন্তু এমনি দোকান থেকে আমি
এটা আমার মায়ের ঘড়ি।
আর এটা আমি নিলাম।
কিনেছি।
আর এটা, আর এটা নিলাম, এটা দাদার, দাদার দেখাচ্ছি কি আছে,
আর এটা খোলো খোলো, হ্যাঁ এটা দাদার জন্য নেওয়া হলো।
ঘড়ি।
এই যে
ইউ ইউ আমি খুলবো।
সোনাটা নেওয়া হলো ওর,
এটা দাদার ঘড়ি,
এই যে এটা সিম্পলের উপর বলেছিল, তো সিলভার নিলাম চেনটা এরকমই। রাখো রাখো, গ্যারেন্টি কার্ডটা কই?
ক্রেডিট কার্ড ছুড়ে দিয়েছে।
না রেখে দাও ঠিক করে, এটা প্লাস্টিকের মধ্যে ভরো, দাদাকে দিয়ে দেবে। আর কি কি নিলে বলো?
এটা হচ্ছে ওর স্কুলের ট্র্যাক স্যুটটা ছিঁড়ে গেছিলো, তার জন্য এটা কেনা হলো। এটা স্কুলের গেমসের জন্য যে এগুলো লাগে। আর এইখানে একটা টেবিল ক্লথ নিলাম, মানে ডাইনিং টেবিলের কাভার। এটা বেশি ঘেটো না, এটা এই যে এইরকম প্রিন্টটা আগে কালকে ওয়াশ করব, ওয়াশ করে এটা পাতবো, তারপরে তোমাদের অবশ্যই দেখাবো আমার। আর এইখানে একটা বালিশের কাভার নেওয়া হলো, এটাও ওই ছোটোরই নেওয়া হলো। ওই যে ওই ছোটোর বালিশের কাভারটা একটু নষ্ট হয়ে গেছে, ওই জন্য এটা নেওয়া হলো। প্রিন্টটা ভালো লাগছে। চলো দেখো কী কী নিলাম একটুখানি দেখিয়ে নিই। এটা একটা নিলাম ফ্লেক্সিড জেল, এটা এটা হেয়ার আর স্কিন দুটোতেই লাগানো যাবে, তো বললো এটা খুব ভালো, ওই জন্য একটা নিলাম। আর এইখানে ওই কোম্পানিরই গুড ভিভসের এখানে দেখো একটা ফেস ওয়াশ নিলাম, এখানে উপটানের এই ফেস ওয়াশটাও ভালো, তো আমি কোনো দিন ইউজ করিনি, ফার্স্ট টাইম ইউজ করব। এবার এইখানে একটা নিলাম ব্লু হেভেনের কম্প্যাক্ট পাউডার, এই যে এটা একটা Park Avenue after shaving lotion একটা নেওয়া হলো, অবশ্যই ভদ্রলোকের জন্য। আর এটা হচ্ছে এখানে দেখো, এখানে দেখো দুটো পলা নিলাম, এখন এগুলো খুব চলছে বললো দোকানে, খুব ভালো, তো এই দুটো পলা নিয়ে নিলাম। পলাগুলো কেমন হয়েছে একটু বলবে, কালার্সগুলোও থাকবে বললো, রেগুলার ইউজের জন্য নিলাম। আর একটা নেল পালিশ নিলাম, কসমেটিক্স দোকান গেলে নেল পালিশটা কিনতেই হবে, তো তার জন্য একটা নেল পালিশ নিলাম। যতই থাক তবুও নেল পালিশ থাকে না। যাই হোক, এই কটাই নিয়ে এলাম আপাতত।
কি होता है अच्छे के लिए होता है।
আর এইখানে নিয়েছি এই দেখো এই একটা,
নরম।
এটা হচ্ছে একটা পাপোশ নিলাম, এটা বাথরুমের জন্য নেওয়া হলো। নিচটা হচ্ছে রাবারের আছে, যাতে স্কিড না করে। আমার বাকি পাপোশগুলো পিছন দিকে রাবার আছে, যাতে স্কিড না করে। আর এটা নেওয়া হলো, এটা দুশো টাকার মতো দাম নিল। আর এই একটা মার্বো কেয়ার একটা নিলাম, কারণ টুকটাক টাইলসের উপরে দাগ পড়ছে, তার জন্য এটা একটা কেনা হলো। এই যে ব্যাস এই। তো দেখো বাথরুমের সামনে নতুন পাপোশটা পেতে দিলাম। প্রিন্টটা কেমন হয়েছে একটুখানি বন্ধুরা কমেন্টসে জানিও। আর এটা দোকান থেকে বলল যে এটা বাথরুমেরই ম্যাট, জল অ্যাবজর্ব করে। যাই হোক, আমারও পছন্দ হলো, নিয়ে নিলাম। ঘড়িতে দশটা পেরিয়ে গেছে। দেখো বিরিয়ানি নিয়ে এসেছিলাম, ঠান্ডা হয়ে গেলে বিরিয়ানি আর ভালো লাগবে না। আর আমার ছোট ছেলের কত ফুর্তি, বিরিয়ানি হচ্ছে ওর খুব প্রিয়। তো এই দেখো আগেই বসে পড়েছে, আর আমরাও খেয়ে নিই। আর হ্যাঁ বন্ধুরা, এখানে একটা মেসেজ this, এগারোটার থেকে আমি প্রতিদিন লাইভ করি, পারলে তোমরা একটুখানি জয়েন হয়ে যেও। আশা করছি আমাকে সাপোর্ট করলে আমিও তোমাদের অনেকটা সাপোর্ট করে দেব। তো চলো ভিডিওটা আজকে আর বেশি বড় করছি না, আর খুব দরকার ছিল তাই বাজারে গিয়েছিলাম। প্রত্যেকটা যে জিনিসগুলো কিনেছি অনেক জরুরি ছিল আমার কাছে, তাই যতটুকু পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো একটুখানি কমেন্টসের মাধ্যমে জানিও, আর ভিডিওটি পছন্দ হলে একটা লাইক দিয়ে রেখো। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ তাহলে আসছি, দেখা হচ্ছে পরের একটি কোনো নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।